শুভ নববর্ষ। নতুন বছরে সমস্ত দর্শক বন্ধুদের শুভেচ্ছা ও অভিনন্দন। নববর্ষ মানেই বাঙালির ঘরে ঘরে বিভিন্ন স্বাদের নিরামিষ ও আমিষ খাবার আয়োজন করেই থাকে। এইরকমই একটা ভিন্ন স্বাদের নতুন একটি রেসিপি আপনাদের করে দেখাবো। নমস্কার, আমি অনুশ্রী, আপনারা দেখছেন Dipta Kitchen Vlog. আজকের recipe Noboborsho special mutton yakhni Polao. প্রথমেই বলে রাখি, Mutton Yakhni Polao বানাতে গেলে মাংসের হাড়যুক্ত চর্বি ব্যবহার করতে হবে। আমি Mutton Yakhni Polao বানানোর জন্য চারশো গ্রাম মটন নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন মটর ব্যবহার করতে পারেন। প্রথমে মটনটা ম্যারিনেট করে নেব। এর জন্য প্রয়োজন বড় এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোটা কয়েকটা ছোট এলাচ, স্টারফল আর তেজপাতা। এর সাথে প্রয়োজন সরু সরু করে কাটা পেঁয়াজ। Yakhni Polao মূলত পারস্যের মাংস ভাতের পদ। বিভিন্ন দেশে নিজস্ব কৌশলে রান্না করা হয়। পার্সি ভাষায় রান্না করা ইয়াখনি হলো মাংসের ঝোল। এই ঝোলে অল্প আঁচে রান্না করা হয় ভাত। একেই বলা হয় Yakhni Polao. Yakhni Polao কাশ্মীরের খাবার হিসাবে চিহ্নিত করা হয়। পেঁয়াজ কাটার পর দিয়ে দেব এক চামচ সাহা জিরা, এক চামচ সাহা মরিচ, এক চামচ মৌরি, এক চামচ কালো মরিচ। এরপর দিয়ে দেব কুচানো পেঁয়াজ। দিয়ে দেব দুশো গ্রাম টক দই। তাতে দেব স্বাদ মতন নুন। সমস্ত উপকরণ মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে তিরিশ মিনিট রেখে রান্নাটা করবেন। এখানে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, যদি আপনারা একদম ফ্রেশ মটন নিয়ে আসেন তাহলে সঙ্গে সঙ্গে ম্যারিনেট করে রান্না করতে পারেন। মটনটা যদি ফ্রিজে থাকে তাহলে ম্যারিনেশন করার আগে এক ঘন্টা রুম টেম্পারেচারে রাখতে হবে। মটনের স্টক বা ইয়াখনি বানানোর জন্য কেটে নেব অল্প একটু আদা আর কাঁচা লঙ্কা। আদা, রসুন, কাঁচা লঙ্কা আর মৌরির একটা পেস্ট বানিয়ে নেব পোলাওটা বানানোর জন্য। মটন ইয়াখনি বানানোর জন্য আমি প্রেশার কুকার ব্যবহার করছি। তাতে দিয়ে দেব অল্প পরিমাণ সাদা তেল ও ঘি। তারপর দিয়ে দেব এক চামচ সাহা জিরে ও কুচানো পেঁয়াজ। যেহেতু এটা সাদা পোলাও তাই পেঁয়াজ হালকাভাবে ভাজতে হবে।
একটু ভাজার পর তাতে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা। সমস্ত কিছু ভাজা হয়ে গেলে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মটন। যেহেতু এটা সাদা পোলাও, তাই মটনটা খুব বেশি ভাজলে হবে না। মটনটা হালকা করে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আমি এখানে প্রেশার কুকার ব্যবহার করেছি। আপনাদের হাতে সময় থাকলে হাঁড়ি বা কড়াতে পোলাওটা বানাতে পারেন। একটু পরে দেখবেন মটনটা থেকে জল বেরিয়ে আসবে। তারপর পরিমাণ মতন জল দিয়ে মটনের স্টকটা বানিয়ে নেব। এখানে চার থেকে পাঁচটা সিটি দিলেই মটনটা এইট্টি পারসেন্ট কুক হয়ে যাবে। তারপর স্টক থেকে মটনটা একটি পাত্রে তুলে নেব। তারপর ইয়াকনিটা আলাদা করে নেব একটা ছাঁকনির সাহায্যে। এই ইয়াকনিতেই পোলাওয়ের সমস্ত স্বাদটা রয়েছে। এরপর গার্নিশের জন্য কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেব। তার জন্য কড়াইতে সাদা তেল গরম করে কুচানো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো বেরেস্তা করে ভেজে নেওয়ার পর একটি পাত্রে তুলে রাখব। একই কড়াইতে ঘি দিয়ে সেদ্ধ করা মটনগুলো ভেজে নেব। মটনগুলো ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে রাখব। আমি এখানে চারশো গ্রাম বাসমতি চাল ব্যবহার করেছি। চালগুলো ভালো করে ধুয়ে তিরিশ মিনিট ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছি। এরপর পোলাওটা বানানোর জন্য প্রেশার কুকারে ঘি দিয়ে তেজপাতা, দারচিনি, সাহাজিরে ফোড়ন দেব। গোটা মশলা থেকে ভালো করে গন্ধ বেরোলে দিয়ে দেব বেটে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা ও মৌরির পেস্টটা।
সমস্ত উপকরণ ঘিয়ের সাথে ভেজে ভিজিয়ে জল ঝরিয়ে রাখা চাল দিয়ে দেব। চালের সাথে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেব স্বাদ মতন নুন। এরপর আমরা আখনির জল বা মটনের স্টকটা পরিমাণ মতন দিয়ে দেব। এখানে একটা টিপস দিয়ে রাখি, আপনারা যদি দু কাপ চাল দেন তাহলে আপনাদের চার কাপ আখনির জল বা মটনের স্টক ব্যবহার করতে হবে। আখনির জলের সাথে চালগুলো ভালো করে মিশিয়ে দিতে হবে। এরপর কিছুক্ষণ ফোটার পর ভেজে রাখা মটনগুলো দিয়ে দেব। এখানে আমরা একটা পরিষ্কার সাদা কাপড় ভিজিয়ে প্রেশার কুকারের ওপর দিয়ে দেব, কারণ ভেতরের বাষ্পটা হয়ে থাকা জলটা কাপড় শুষে নেবে, সেই কারণে কাপড়টা ব্যবহার করা। এর সাথে আপনাদের বানিয়ে দেখাবো একটা স্পেশাল রায়তা। এর জন্য সামান্য ধনে পাতা, সামান্য পুদিনা পাতা, অল্প কাঁচা লঙ্কা আর অল্প পেঁয়াজ বেরেস্তা। তারপর টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে তাতে দিয়ে দেব ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বেরেস্তা। এরপর একটা তড়কা প্যানে অল্প তেল দিয়ে তার মধ্যে জিরা, চিলি ফ্লেক্স দিয়ে ফ্রাই করে টক দইয়ের সাথে মিশিয়ে দেব।
এই ধরনের রায়তা পোলাওয়ের সাথে খেলে স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। এইদিকে দেখুন, Mutton Yakhni Polao একদম রেডি। আশা করছি রেসিপিটা শিখে নিতে কোনো অসুবিধা হয় না। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন। এরকম কিছু রেসিপি নিয়ে আসবো। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।